Balurghat পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের চকভৃগু শিমুলতলী এলাকার একটি বাড়িতে বিধ্বংসী আগুন। স্থানীয় বাসিন্দা শিলাদিত্য মুন্সির বাড়িতে আগুন লাগে এদিন সকালে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের দুটি ইঞ্জিন, আসে বালুরঘাট থানার পুলিশও। ততক্ষণে আগুনে ভস্মীভূত হয়ে যায় ছোট চার চাকার গাড়ি, মোটর বাইক সহ বাড়ির আসবাবপত্র। পরিবার ও দমকলের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রায় দু ঘন্টার চেষ্টায় আগুন আয়ত্তে আসে। ঠিক কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল কর্মীরা। ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি বাড়ির মালিকের।
যতটুকু জান শুনলাম, শুনে বুঝলাম যে যত সম্ভব শর্ট সার্কিট থেকেই আগুনটা লেগেছে। তো বাড়ির প্রায় অর্ধেকটা অংশ আগুনটা ধরেছে। ফায়ার ব্রিগেড ঠিকঠাক সময় আসাতে সেই জায়গাটা তারা রক্ষা পেয়েছে। এখন আপাতত আগুন কন্ট্রোলে, বাদ বাকি কাজগুলো তারা দেখছে ঠিকঠাক কোথায় কী কীভাবে আগুন ছড়িয়ে ছিটিয়ে আছে সেই কাজটা দেখছে।